একটা অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদে প্রকলিত করে আপনার থেকে এক সশস্ত্র অনুপ্রবেশ ছিল অর্থাৎ করে একটি ব্যক্ততা ভারতের মাটিতে কোন এক ব্যক্তি শতল আরশের 32 নম্বরের দিকে ধাবিতা করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন-চার দিন ধরে হঠাৎ করে গরম হই গেছে ঠিক কি এটা শুরু হয়েছে মিডবোর্ড হাসপাতাল থেকে তার জোন থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মতভাবে মানুষ সেই বিবেচনা আশরি তিনি কোম্পান করে মানুষের বিবেচনা আসেনি যারা মেরেছে তারা দঙ্গল করে মানুষ সেই হৃদয় বিধানক অস্মণীয়

আমার বাংলার মানুষেরা শ্রমিক সেখানে কোন দল কি পরিচয় কি মানুষ বিবেচনা করে এটাই আমাদের শক্তি এই জাতির শক্তি যারা হবে ভারত আবার দ্বীপবন্ধিত হয়ে

আজকে রাস্তা যত স্লোগান কয়েকদিন আগে একই ভাবে দিন দলকে জলকে টার্গেট করে স্লোগান দাউয়েছিল আজকে সারা বাংলায় একই স্লোগান ওর কথা সেই কি ফ্যাসিবাদ যে পুঁজিবাদ স্বরতন্ত্র এবং পরাজিত

আজ এই প্রশ্ন জাগে সেই হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তারপরের দিনে রাষ্ট্রের জামাতে ব্রিটিশ স্লোগান আমাদের ঘরের ভিতরে এই প্রশ্ন অন্তরে হয়েছে কালকের ঘটনা আরো গভীরে যেত কালকের ঘটনার উৎস শুধুমাত্র কচিপয়ের ছাত্র সংশ্লিষ্ট গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিক ভাবে হালকা ভাবে এটা ভাবার কোনো কারণ নাই আর দাঁড়াইটা জানে যখন তো কালকে কেউ হয়ে যাবে না দাঁড়াইটা যাবে তাদের অক্ষ করবো সাময়িক ভাবে তারা বিজয় বেরো বট শিখে তাদের উপরে এর প্রতিবাদে প্রতিরোধের শাস্তিতে কি এক ভয়ক দৃষ্টি মেরো চলবে এটা তারা জান তাহলে ইমোরশানের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে আমরা এটা মনে করে না তার ল্যাজের গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে ঈশ্বর সরকার সেই দেহ সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যে সরকার কাল বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ হচ্ছরা হত্যা জীবন ত্যাগের সহজ এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভূমিতে

তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জবাব গোপালগঞ্জে যোগাযোগ করেছে সে যারা দেখেন আর কিছু রেসপিরিটে আমি অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আপনার উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে বলো মনে হলো উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার

ঘুরে চাই আমাযোক্ত খবর না ও খেয়ে আমাদের জাতীয় দিক তারা যেভাবে আর্টটা করেছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতে ছিলাম যোগাযোগ করতেছিলাম ভেড়াশা আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা না উদ্যোগ নিয়েছি সকলে এখানে করতে চাই না আলহামদুলিলাম